Into x. তাহলে এক্স এর জায়গায় বসে আছে কে? ওয়ান বসে আছে, তাহলে এখানে ওয়ান লেখো। দেখো এক্স এর জায়গায় ওয়ান বসে আছে, ওয়াই এর জায়গায় কে বসে আছে my dear students? Y এর জায়গায় বসে আছে বি এ ইন্টু এক্স। এই যে ওয়াই এর জায়গায় তুমি লেখো, ওয়াই এর জায়গায় তুমি লেখো b divided by a into x. My dear students, tan inverse 1 মানে হচ্ছে pi by 4 plus tan inverse, এখানে কিছুই করার নাই, এখানে যা আছে তাই রাখো, ঠিক আছে? এই পর্যন্ত তোমাকে আমি একটু স্ক্রিন থেকে সরে যাচ্ছি, তুমি একটু দেখো, দেখো তোমার বুঝতে কোনো অসুবিধা হয় কিনা এখানে। এখন আমরা হচ্ছে নেক্সট যে স্টেপ সেটা করব, সেটা হচ্ছে এখানে আমরা differentiation করব, ঠিক আছে? differentiation করব, সেটা কিভাবে দেখো। তার আগে আমরা একটু জায়গাটা একটু গ্যাপটা একটু তৈরি করি এখানে। ডিয়ার স্টুডেন্টস, শেষ পার্টের জন্য আমরা আলাদা কালি ইউজ করি। চলো তুমি এই লাইনটা লেখো, এই যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তুমি লিখে ফেলো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তুমি আমার মতো ডট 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 দিবে না, তুমি কিন্তু পুরোটা লিখবে, ঠিক আছে? তাহলে ওয়াই এর জায়গায় তুমি অন্তরীকরণ করলে এক্স এর সাপেক্ষে পাবে ddx of Y, আর এটা একটা কনস্ট্যান্ট ফাংশন যার differentiation এর রেজাল্ট হচ্ছে জিরো। আর tan inverse b by a into x এর differentiation কি হবে, তার জন্য তোমাকে একটু ফর্মুলাটা আমি লিখে দিব। কোথায় লিখে দেবো my dear students? Let's আমি নিচে লিখে দিই, ddx of tan inverse x equal to হচ্ছে 1 divided by 1 plus x square. My dear students, তুমি দেখো এটা হচ্ছে 1 divided by 1 plus x square, এখানে x তাই x, তোমার কি x আছে বলো? তোমার আছে হচ্ছে b by a into x। তাহলে এখানে x দেখে x, তোমার আছে b by a into x, তাই তুমি লিখবে b by a into x। কিন্তু my dear students, তোমাকে এবার ওকেও differentiation করতে হবে, b by a into x, তাকেও তোমার differentiation করতে হবে due to the chain rule. Chain rule মতে কেউই বাদ যাবে না, সবাইকে differentiation করতে হবে। একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন আছে, এই ফাংশনকে তুমি differentiation করেছো, কিন্তু তোমাকে এটাও differentiation করতে হবে মাই বয়, তোমাকে এটাও differentiation করতেই হবে। এখন চলো আমরা একটু এটার ফিনিশিং লাইনে চলে যাই, তার জন্য আমাকে একটু না মুছতে হবে। ওকে, সো দেখো my students, এখানে তুমি ফর্মুলা আমি একটু আলাদা করে দেখাই তোমাদের না, b by a into x। দেখো my dear students, b R a হচ্ছে কনস্ট্যান্ট, এটা চলে যাবে differentiation এর বাহিরে।
তোমার এক্স যে বেচারা সে পড়বে, এই এক্স বেচারা পড়বে আটকা। আর আমি অসংখ্যবার বিভিন্ন ম্যাথে বলছি এটা হচ্ছে আমাদের 1 হয়ে যাবে, এটা 1, আর 1-এর সাথে বি বাই এ গুণ করলে হয় বি বাই এ। ব্যাস, তাহলে এখান থেকে আমি পাবো হচ্ছে বি বাই এ। তাহলে চলো আমরা এখান থেকে বি বাই এটা লিখে ফেলি। তার জন্য এটা অবশ্যই মুছতে হবে, যেহেতু আমাদের জায়গা তৈরি করতে হবে এখানে। তাহলে দেখো এখানে থেকে আমি পাবো বি বাই এ, তাহলে তুমি এখানে লেখো b by a divided by 1 plus, এখানে তুমি লিখতে পারো b square x square by a square. My dear students, তুমি চাইলে এখানে লিখে দিতে পারো, তবে তুমি যদি এটাকে একটু সংক্ষিপ্ত করে লিখতে পারো তাহলে হয়তো এটা দেখতে একটা গ্রহণযোগ্য সমাধান হবে। চলো আমরা সেই চেষ্টা করি, এটা একটা গ্রহণযোগ্য অবস্থায় নিয়ে যাই। দেখো my students, এখানে লসাগু করলে 1 আর এ স্কোয়ার লসাগু করলে হয় এ স্কোয়ার, উপরে হবে a square plus b square into x square. বুঝতে পারছো my students? তারপরে my students, আমাদের জায়গা খুবই কম, তাহলে আমরা এক কাজ করি, আমরা এই পাশটা একটু মুছে ফেলি, ঠিক আছে? এই পাশটা আমরা একটু মুছে ফেলি, আমাদের এদিকে একটু জায়গা তৈরি করতে হবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আমরা এই লাইন থেকে এখানে আসবো, তাহলে আমরা লিখবো এখানে লিখবো, দেখো আমি একটা তোমাদেরকে একটা জিনিস শিখাই যে সবচেয়ে উপরেরটার সাথে সবচেয়ে নিচেরটা গুণ হয়, মাঝের দুইটা গুণ হয়। তাহলে সবচেয়ে উপরে আছে বি আর এ স্কোয়ার, সবচেয়ে নিচে আছে বি আর এ স্কোয়ার গুণ হবে, আর মাঝে আছে হচ্ছে এই দুইজন, এ ইন্টু ব্র্যাকেটের ভিতর থাকবে a square plus b square x square. My dear students, তুমি এই একে দিয়ে এই একে ভাগ করো, তাহলে তোমার উপরে থাকে একটা এ আর একটা বি, আর নিচে তোমার থাকে হচ্ছে a square plus b square into x square. এটাই তোমার রেজাল্ট, এটাই তোমার dy by dx my dear students. এই গ্রহণযোগ্য সমাধানে নিয়ে যাবে, এভাবে রেখে দিতে পারো, তবে গ্রহণযোগ্য সমাধানে নিয়ে যাওয়াটাই উচিত তোমার পরীক্ষায় ভালো নাম্বার পেতে চাইলে। ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আমাদের differentiation উপর একটি সম্পূর্ণ প্লেলিস্ট তৈরি হচ্ছে, তোমরা সেই প্লেলিস্ট থেকে